অনেকেই মাস্টার মাইন্ডের দাবি করেন, কিন্তু যদি কোনো সংগঠনকে মাস্টার মাইন্ড হিসাবে বলতে হয়, তাহলে ইসলামী ছাত্র শিবিরকেই বলতে হবে। যদি 30শে জুলাই ইসলামী ছাত্র শিবির এবং জামাত ইসলামীকে নিষিদ্ধ করা না হতো, তাহলে বাংলাদেশে অনেক নেতার আগমন হতো না, অনেক নেতা নেত্রীরা জেল থেকে বের হতে পারত না, আজকে তারা ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখতে পারত না। আমি বক্তব্য শেষ করব। মাননীয় প্রধান নির্বাচন কমিশনার, আপনার দৃষ্টি আকর্ষণ করছি। বাংলাদেশে নির্বাচনের সাইরেন বেজে গেছে, নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেছেন। যেভাবে পদে পদে নির্বাচনের আচরণ বিধি লঙ্ঘনের মহোৎসব চলছে, যেভাবে প্লেকার্ড, যেভাবে জনসমাগম হচ্ছে, এগুলো আপনারা নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয়েছেন। আপনারা ব্যর্থ হয়েছেন। রোডম্যাপ ঘোষণা করার পরে একজন সংসদ সদস্য প্রার্থীকে গুলি করে হত্যা করেছে, এখন পর্যন্ত তার খুনিকে গ্রেপ্তার করতে পারেন নাই। আপনারা এখন পর্যন্ত বাংলাদেশ থেকে এই 17 বছরে লক্ষ লক্ষ বৈধ অস্ত্রের আড়ালে লক্ষ লক্ষ অবৈধ অস্ত্র রয়েছে, সেগুলোকে উদ্ধার করতে আপনারা পারেন নাই। আমরা একটা গুলি করা দেখেছি, আরো কতগুলি সামনে আছে আমরা জানি না। আপনাদেরকে দায় দায়িত্ব নিতে হবে। আপনারা শুধুমাত্র রোডম্যাপ করে আপনারা আমাদেরকে ছেড়ে দিবেন, এভাবে চলবে না। আপনাদেরকে কঠোর হতে হবে। কোন বিশেষ দলের যদি আপনারা পাহারাদারের ভূমিকা পালন করেন, এদেশের মানুষ বসে থাকবে না। 5 তারিখে যেমন রাজপথে নেমে এসেছে, আপনারা দেখেছেন গত কয়েকদিন আগে হাদির জানাজাতে কাউকে দাওয়াত করা লাগে নাই, পঙ্গপালের মতো মানুষ ছুটে এসেছে নিজ দায়িত্ব থেকে। বন্ধুরা আমার, আমার বক্তব্য শেষ করব। আগামী দিনের আমাদের একটি আন্দোলনের অংশ হিসাবে আগামী নির্বাচনকে আমাদেরকে নিতে হবে। এই 17 বছর যে আন্দোলন সংগ্রাম করেছি, তার ফলাফলের জন্য আগামী নির্বাচন। সেই নির্বাচনে আমরা নতুন করে শপথ নেব, এই সংসদে কোনো টেন্ডারবাজের কোনো সর্দার যেতে পারবে না, এই সংসদে কোনো দখলবাজ যেতে পারবে না, এই সংসদে কোনো দুর্নীতিবাজ যেতে পারবে না, এই সংসদে কোনো চাঁদাবাজের দোসররা যেতে পারবে না। আমাদের সবাইকে একত্র হয়ে ঐক্যবদ্ধভাবে আমাদেরকে কাজ করতে হবে এবং এই জামাত ইসলামী শহীদি কাফেলা, তাকে নেতৃত্ব দিতে হবে আগামী বাংলাদেশের। আমাদের ঐক্যের একটাই মাপকাঠি হতে হবে, যারা ভারতীয় আধিপত্যবাদ চায় না, যারা আওয়ামী ফ্যাসিবাদ চায় না, যারা বাংলাদেশের জাতীয় স্বার্থকে সমুন্নত করতে চায়, তাদেরকে নিয়ে আপনারা এগিয়ে যান। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ লেবার পার্টি জিন্দাবাদ, ইসলাম বাংলাদেশ ছাত্র মিশন জিন্দাবাদ, ইসলামী ছাত্র মিশন, ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ।
ধন্যবাদ জানাচ্ছি ডাক্তার মুস্তাফিজুর রহমান ইরান ভাইকে। প্রিয় উপস্থিতি, আমাদের সাথে অসংখ্য রাজনৈতিক দলের সম্মানিত অতিথিবৃন্দ উপস্থিত রয়েছেন। আজকের জুমাবার হওয়ার কারণে সকলের বক্তব্য আমরা শুনতে পারছি না, এই জন্য ক্ষমা প্রার্থনা করছি। আমাদের সাথে এসে উপস্থিত হয়েছেন শহীদি কাফেলার প্রথম কেন্দ্রীয় সভাপতি মীর কাশেম আলী মিন্টু ভাইয়ের সন্তান, দীর্ঘদিন ধরে জালিমের কারাগারে যিনি গুম অবস্থায় ছিলেন, ব্যারিস্টার আরমান ভাই আমাদের সাথে উপস্থিত হয়েছেন। প্রোগ্রামের পক্ষ থেকে ভাইকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় সদস্য ভাইয়েরা, আমাদের সাথে বিভিন্ন দেশের প্রতিনিধিরা আমাদের আজকের এই সদস্য সম্মেলনে যোগদান করেছেন। আমরা সকলের কাছ থেকে হয়তো আপনাদের উদ্দেশ্যে কথা শুনতে পারলে, তাদের কাছ থেকে কথা শুনতে পারলে খুবই ভালো লাগতো। সময় সংক্ষেপের কারণে আমরা অনেকেই সময় দিতে পারছি না। এ পর্যায়ে now I would like to invite one of the distinguished guests of today's program, Mr. Ridwan Al Mugomeru. He is the head of Foreign Affairs Department of KAMI. KAMI is the influential youth organization in Indonesia, and this is the largest youth organization of Indonesia. Now I'd like to invite in stage our honorable guest for welcome speech, Ridwan Al Mugomeru.